রাস্তার এই পাশে দেখা যাচ্ছে মেলা, কিন্তু অনেক দূরে যেতে হয়। এখান থেকে দেখা যাচ্ছে একদম পাশে। আমার চপ্পল যেখানে যাই না কেন একদম ছিঁড়ে যায়। আজকে একটা নতুন কিনেছি এই মেলাতে এসে।
তো গাইজ, আমরা চলে আসছি মেলাতে, আর এটা হলো চৌরঙ্গি মেলা, আর চারি সাইড একদম
বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমরা মেলাতে ঢুকে যাচ্ছি একদম।
এখন মেলা বন্ধ হওয়ার টাইম, তার জন্য একদম ফাঁকা ফাঁকা, কোনো মানুষজন নাই এখানে। আর সব দোকানপাটও বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের যাওয়ার ইচ্ছে ছিল না, আমার বোন যে জিদ করছিল তার জন্য যাওয়া হয়েছে।
একদম লাস্ট টাইমে আমরা চলে আসছি, প্রায় এখন রাত্রে বাজে দশটা তেপ্পান্ন। তো আমরা দশটা তেপ্পান্নতে ঢুকে গিয়েছি মেলাতে। চলে আসো বাবা। হুম, হ্যাঁ না।
আজকে ফার্স্ট টাইম এই মেলাতে গিয়েছি, এই জায়গায় মেলা আসছে, তো আমরা কোনো দিনও এই জায়গায় মেলাতে গিয়ে যাই নাই। তো আজকে ফার্স্ট টাইম গিয়েছি, তাও লাস্ট টাইম একদম, তাও একদমই মানুষ কম, একদম ফাঁকা ফাঁকা।